Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব খুশকির সমস্যা নিয়ে। শীতকালের শুরুতেই এই খুশকির সমস্যা নিয়ে আমার ক্লিনিক অনেক পেশেন্ট আসেন। তারা এসে বলেন যে প্রতি বছরই এই শীতের সময় এই খুশকির সমস্যা। আবার এরকম অনেকে আছেন যাদের সারা বছরই কিন্তু খুশকির সমস্যা লেগেই থাকে। এখন খুশকির এই সমস্যা হলে কি করণীয়? দেখুন, আপনারা অনেকেই এরকম আছেন যারা বাজার চলতি বিভিন্ন অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করছেন এবং এই শ্যাম্পু দীর্ঘদিন ব্যবহার করার ফলে অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে চুল খুব রাফ হয়ে যাচ্ছে, খুব চুল পড়ছে, এই জাতীয় সমস্যাগুলো হচ্ছে, কিন্তু কোনোভাবেই আপনার এই সমস্যার সমাধান হচ্ছে না। তো এক্ষেত্রে কী করণীয়? যদি এরকম খুশকির সমস্যা হয়, দেখুন লক্ষণ অনুযায়ী আমরা বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করে থাকি। লক্ষণ অনুযায়ী বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধ আসতে পারে, যেরকম thuja, mezereum, badiaga, kali sulph, phosphorus, natrum mur. এখন লক্ষণ অনুযায়ী কোন ওষুধটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য, এর জন্য আপনাকে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে, হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর কাছে। তিনি আপনার সমস্যা শুনে যে ওষুধটি আপনার জন্য উপযুক্ত সেই ওষুধটি আপনাকে প্রয়োগ করবেন। অনেক সময় এরকম হয়, দেখা গেল হয়তো ডাক্তারবাবু আপনাকে মেজেরিয়াম ওষুধটি খেতে বলেছিলেন, এখন আপনার ক্ষেত্রে হয়তো ওষুধটি প্রযোজ্য ছিল, আপনি ওষুধটি খেয়ে উপকার পেয়েছেন। পরবর্তী সময় দেখা যাচ্ছে আরও একজন ব্যক্তি হয়তো আপনাকে বললেন যে তারও এরকম সমস্যা হচ্ছে, আপনি তাকে মেজেরিয়াম ওষুধটি খেতে বললেন, কিন্তু দেখা গেল তার ক্ষেত্রে কোনো কাজ করলো না। বিষয়টি হলো, যেটি আমি আগেও বললাম, লক্ষণের ওপর নির্ভর করে কিন্তু ওষুধ প্রয়োগ করতে হবে। তবে আজকে আমি আপনাদের বলবো একটি মাদার টিংচারের কথা, যেটি আপনারা প্রত্যেকে ব্যবহার করতে পারেন। সেটি হলো ককলেরিয়া আর্মোরেশিয়া মাদার টিংচার। স্নান করার অন্তত আধ ঘন্টা আগে বেশ কিছুটা ককলেরিয়া আর্মোরেশিয়া মাদার টিংচার আপনাকে মাথায় মাখতে হবে এবং এরপরে আপনাকে শ্যাম্পু করে নিতে হবে। তো এই ওষুধটি যদি আপনারা সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন মাথায় মাখেন, অন্তত এক থেকে দেড় মাস, দেখবেন আপনার এই খুশকির সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি দেখেন সমস্যা রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আপনারা চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম খুশকির সমস্যা নিয়ে, এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আপনাদের বললাম। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।